শৈশব মানেই স্মৃতি, দুরন্তপনা ও খেলাধুলায় উল্লাসে কাটানো সময়। সেই হারানো ধুলোমাখা দিনগুলো আজও রঙিন হয়ে ভেসে ওঠে স্মৃতির ক্যানভাসে। গ্রামের খালবিল থেকে মাছ ধরা শৈশবের এ যেন এক অন্যরকম অনুভূতি। যাদের শৈশব কেটেছে গ্রামে, একমাত্র তারা এই স্মৃতিগুলো উপলব্ধি করতে পারবে। ছেলে মেয়েদের নদীতে মাছ ধরার এমন দৃশ্য দেখলেই মনে পড়ে যায় সেই পুরানো শৈশবের কথা। আমাদের গ্রামটিতে রয়েছে প্রচুর খেজুর গাছ। শীতের মৌসুম এলেই গাছিরা গাছ কেটে রসের হাঁড়ি রেখে যেত গাছের নিচে, আর সকালবেলা এসেই সেই হাঁড়ি নিয়ে ছোটাছুটি করত একদল ছেলেমেয়েরা।
তেলে রস
অর্ধেক।
অর্ধেক তো পাচ্ছিলি কোন সময়?
হুম। পাচ্ছিলাম ই নয়টার সময়।
নয়টার সময়?
হুম।
তাহলে তো অনেক রস খাইছো, এক গ্লাস হইব না?
হইব।
এ বল্লা পড়ছে আবার।
হ্যাঁ, সাইকেল।
শৈশবের সেই ফেলে আসা খেলাগুলো আজও দোলা দিয়ে যায় মনে প্রাণে। শৈশবের খেলাগুলো যেমন ছিল জনপ্রিয়, তেমনই স্মৃতিমধুর। নব্বই দশকে যাদের শৈশব কেটেছে গ্রামে, তাদের শৈশবটা একটু বেশি রঙিন ছিল, কারণ তারা গ্রামের সকল ধরনেরই খেলাগুলো খুবই সুন্দরভাবে উপভোগ করতে পেরেছে।
লতা পাতা আই পেরেন্সি লতা পাতা কাল যাব কাল যাব কলি কাল যাব কলি।
পাথরের পাঁচটি টুকরা দিয়ে খেলা হয় বলে তাই এর নাম দেওয়া হয়েছে পাঁচ গুটি খেলা। শৈশবের এই স্মৃতিমাখা খেলাধুলা এখন প্রায় বিলুপ্তির পথে, কারণ বেশিরভাগই ছেলে মেয়ে এখন আসক্ত হচ্ছে মোবাইল গেমে। সোনালি শৈশবে গাছ থেকে কাঁচা পাকা মিষ্টি বড়ই পেড়ে এনে শিলপাটায় পিষে বড়ই ভর্তা করার মুহূর্তটাও ছিল বেশ সুন্দর। দর্শক, শৈশবের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।